আসসালামু আলাইকুম। আজকে রান্না করতেছি চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি কার কার পছন্দ জানাবেন। আমার চিকেন বিরিয়ানি অনেক বেশি পছন্দ। আগে পেঁয়াজ, তেজপাতা, এলাচি দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিব। তারপর আস্তে আস্তে মশলাগুলো দিব। হালকা করে একটু পানি দিয়ে দিব। আমি পানিটা দুধ দিয়ে, মানে কি তরল দুধ দিয়ে ফুটাইছি। তারপরে হালকা করে গরম পানি দিয়ে দিব। তারপর অনেকক্ষণ কষানোর পরে আস্তে আস্তে সব ধরনের মশলাগুলো দিব। আদা বাটা, রসুন বাটা একসাথে পেস্ট করা, ওটা আন্দাজ মতো দিয়ে দিছি। যেহেতু আমার চিকেনও কম চালও কম, আন্দাজ মতন আমি পানিটা দিছি, আপনারাও আন্দাজ মতনই দিবেন। আমি সব কিছু আমার নিজের মতন করে আন্দাজ করে দিচ্ছি, আমি কোনো কিছুর পরিমাণ বলতেছি না। তারপর নারিকেল আর বাদাম একসাথে পেস্ট করে রাখছিলাম, ওইটাই দিয়ে দিছি। আমার আসলে বিরিয়ানির মধ্যে নারকেল বাটা আর বাদাম বাটা দিলে অনেক বেশি ভালো লাগে। এটাকে ভালোভাবে কষাইতে হবে, কারণ যেহেতু আমি বাদাম আর নারকেল বাটা দিচ্ছি, এটার একটা কাঁচা মানে গন্ধ স্মেলটা কি চলে যাওয়ার জন্য ভালো করে এটাকে কষায় নিতে হবে। তারপরে পরিমাণ মতন লবণ দিয়ে দিছি। আমার কথা হয়তো বা অনেক বেজে বেজে যাবে, আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যারা দেখবেন ভিডিওটা। ভালো করে এটাকে কষায় নিতে হবে, যেহেতু বাদাম আর নারিকেল সেজন্য। আর না লাড়লে এটা নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য বারবার লাড়তে হবে। আর কার কার চিকেন বিরিয়ানি ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ঘরে তৈরি করা মশলা দিয়ে দিছি পরিমাণ মতন। কার কার চিকেন বিরিয়ানি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার সব থেকে পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি, সেটা চিকেন বিরিয়ানি হোক আর বিফ বিরিয়ানি হোক, আমার অসম্ভব পরিমাণ ভালো লাগে। আমার সপ্তাহে একবার হলো বিরিয়ানি আমার মানে খেতে হয় বা খেতে ভাল লাগে। মনে হয় না খেলে মনে হয় যে অনেক দিন বিরিয়ানি খাচ্ছি না। তারপরে পরিমাণ মতন বিরিয়ানি মশলা দিয়ে দিব আমি। আসলে আমি কোনো কিছুরই পরিমাপ বলতেছি না, আপনারা একটু আপনাদের আন্দাজে করে নেবেন সবাই। তারপরে বিরিয়ানির মশলা দিয়ে এটাকে ভালোভাবে কষা কষাইতে হবে। কে কী বলেন আমি জানি না, আমরা কষানোই বলি। তারপরে মুরগি ভেজে রাখছিলাম, ভাজাটা আসলে আর ভিডিও করতে পারি নাই, মুরগি ভাজাটা দিয়ে দিছে। আমি মুরগি ভেজে রান্না করি, কারণ কাঁচা মুরগিটা যদি দেওয়া ইউজ করা হয়, দেখা যায় যে মুরগির মাংসগুলা রান্না করার রান্না করা অবস্থায় ছুটে ছুটে আসে। আর যদি বিফ বিরিয়ানিতে তো সমস্যা না, চিকেন বিরিয়ানিতে একটু প্রবলেম হয়।
তারপর পরিমাণ মতন আমার ফুটানো গরম পানি দিয়ে দিছি। তারপর চালটা দিয়ে দিলাম। চালটা আমার একটু ভুল হয়েছে, এখানে পানি থাকা অবস্থায় আমি চাল দিছি। আমার উচিত ছিল পানিটা শুকায় তারপর চালটা দেওয়া। যায় হোক, আপনারা পানি মশলাটা একেবারে মানে কি ভাজা ভাজা করার পরে চালটা দিলে ভালো হয়, তাহলে মানে চালটা খুব ভালোভাবে ভাজা যায়। আমি আজকে ভুল করছি, যাই হোক। তারপরে কিশমিশ দিয়ে দিছি, কারণ আমার বিরিয়ানিতে কিশমিশ অসম্ভব পরিমাণ ভালো লাগে। কার কীরকম লাগে জানি না, আমাকে একটু জানাবেন কার কার পছন্দ কিশমিশ বিরিয়ানিতে। অনেকে পছন্দ করে না, কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি আবার সেমাই বা ফিরনি বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার আমার কিশমিশ ভালো লাগে না, কিন্তু আমার বিরিয়ানিতে অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তারপর চালটাকে ভালো করে একটু ভাজতে হবে। আমার চালটা ভাজা হয়ে যেত, যদি আমি পানিটা শুকাই চালটা দিতাম তাহলে ভাজা হয়ে যেত। আমার একটু ভুল হয়েছে, যাই হোক। তারপরে গরম দুধ গরম করে রাখছিলাম, আমি তরল দুধ দিয়ে দিচ্ছি বিরিয়ানির মধ্যে। তরল দুধ দিলে অনেক বেশি মজা হয় বিরিয়ানি। গরম পানি থেকে দুধটা ইউজ করলে অনেক বেশি মজা হয়। আপনাদের কাদের কাদের বিরিয়ানি পছন্দ? আমার অনেক বেশি পছন্দ, তবে আমার কাচ্চির থেকে বিরিয়ানিটা খুব বেশি পছন্দ। পানি দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো, তারপরে আপনার তুলে কাঁচামরিচ দিয়ে দিব। বিরিয়ানিতে কাঁচামরিচটা অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে মানে কি বিরিয়ানি খাওয়ার সময় কাঁচামরিচটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। ঝাল মিষ্টি সব কিছু মিলে অনেক বেশি মজা লাগে বিরিয়ানি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখবেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তারপর ঢাকা দিয়ে দিছি, দমে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ হয়ে যায় বিরিয়ানিটা। পরিবেশন করছি যে ওইটার আসলে আর ক্লিপ নিতে মনে ছিল না, কারণ রান্না করতে করতে অনেক খিদা লেগে গেছে, তো খাওয়া খাওয়া দাওয়া করে ফেলছি, সেজন্য আর ক্লিপ লাস্টের ক্লিপটা আর নিতে পারি নাই। এই যে আমার বিরিয়ানিটা অনেকটা হয়ে আসছে, শেষ ফিনিশিংয়ে আসলে ক্লিপটা নিতে পারি নাই। আসলে এখানে হয়ে গেছে বিরিয়ানিটা, আর খাওয়ার খাওয়ার সময় আর ক্লিপ নিই নাই আর কি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।